এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news, উত্তর পূর্বে রাজ্যের এবার জনজাতি ভোটাররা ত্রিপুরায়, অর্থাৎ আদিবাসী জনজাতি ভোটাররা কিন্তু সরাসরি সিপিএমে যোগ দিচ্ছেন। পাহাড় যার ক্ষমতা তার, পাহাড়ে সিপিএমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী সাবরুমের, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। তবে বামেদের নিচুতলার কর্মীদের আরও একটা গুরুত্ব বাড়তে পারে। উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরায় বামেরা একসময় শক্ত ঘাঁটি ছিল 25 বছরের ক্ষমতার পর। বিজেপি সিপিএমকে সরিয়ে ক্ষমতা এসেছে 2018 এবং 2023-এ দ্বিতীয়বার। তার আগেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ জনজাতি ভোটাররা কিন্তু একেবারে সিপিএমের দিকে ঝুঁক দিয়েছে, এমনটাই সম্ভবত সূত্রের খবর। তবে পাহাড়ের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনটি থেকে এবার জিতেন্দ্র চৌধুরী প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি, কেননা তিনি যদি প্রার্থী হন তাহলে কিছুটা ভোট কাটাকাটিতে ফের একটা জয়ের আশা দেখতে পারে সিপিআইএম নেতৃত্ব বলে এমনটাই দলীয় কর্মীদের একটা বার্তা আসে। রাজ্যবাসীর দোরগোড়ায় বামেদের কি জয়ের বেশি একটা সাফল্য দেখতে পাবে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরায়? আমরা দেখেছিলাম বিরোধী ভোট ভাগ বসিয়ে বিজেপি ক্ষমতায় এসেছিল। এবার বিজেপির বিরোধী ভোট ভাগ বসার কারণটা হচ্ছে পাহাড়ে এবার বিরোধী দল হিসেবে কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল, এবং তিনি যখন বিজেপির সঙ্গে মুখ্যমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যখন বৈঠকে বসছেন তার আগে কিন্তু দেখা যাচ্ছে যে জনজাতি ভোটাররা সিপিএমে সামিল হচ্ছে বলে এমনটাই খবর। তবে পাহাড়ের রাজনৈতিক ইতিহাস, পাহাড় থেকে সিপিএমের একমাত্রই বিধায়ক যদি আমরা ধরি তাহলে জিতেন্দ্র চৌধুরী। সিপিএমের জিতেন্দ্র চৌধুরীরা কতটা প্রভাব ফেলতে পারে, লোকসভা নির্বাচনকে সামনে রেখেই তাদের প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। তারা জোটের জন্য একটা সওয়াল করতে পারে, কেননা যদি বিরোধী ভোট ভাগ বসিয়ে যদি ক্ষমতায় কেউ না আসতে পারে কিংবা আলাদা করে যদি লড়াই করে তাহলে সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি একটা লাভবান হতে পারে। এই কথা পরিষ্কারভাবে জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী। অন্যদিকে ভোট ভাগাভাগি বা ভোট কাটাকাটির অংশে বলছে এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কি হতে পারে, শাসক গোষ্ঠী বিজেপির, শাসক দল বিজেপির দুটি লোকসভার আসনে তারা জয়ী হয়েছে। এবার বিরোধীরা ভোট ভাগাভাগিতেই বিজেপি কিন্তু আবারও জিতা তারা চান্স ধরে রাখছে, কিন্তু শেষমেশ 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে কি ত্রিপুরার ভোট জনগণ দিতে পারবে? জিতেন্দ্র চৌধুরীর এটাই প্রশ্ন যে রাজ্যের শাসক দল বা যে রাজ্যের প্রশাসন স্বাভাবিকভাবে নির্ভরশীল নয়, অর্থাৎ যে বিজেপিও করে তারও বাড়িতে আক্রমণ হয়, হামলা হয়, কিন্তু এই যে নিয়ম মানে বিভিন্ন পর্যায়ে দেখা যাচ্ছে যে প্রশাসন তাদের কাজটা ন্যায্য দাবিতে অর্থাৎ নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না। কেননা এই রাজ্যে নেশা কারবারির সঙ্গে যুক্ত, তারপরে রেগার মজুরি নেই, শিক্ষক শিক্ষিকাদের চাকরি নেই, এই বিভিন্ন ইস্যু নিয়েও কিন্তু একটা ভোটের শতাংশ দিক থেকে চরম হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে 2024-এ যে লোকসভা ভোট, সেটা মনে রাখবেন খুবই গুরুত্বপূর্ণ। আর এই নির্বাচনকে সামনে রেখেই সিপিএমের একটা বিপুল একটা ঝড় বইতে পারে। সেই ঝড় উত্তরে দক্ষিণে কোন দিকে বইবে, মানুষের ভোট পাহাড় ও সমতলের দিকে। পাহাড়ে এমএলএর সংখ্যা যদি দেখি, বিধায়কের সংখ্যা তো 20 এবং সমতলে বেশি পরিমাণ 40। সেক্ষেত্রে দুটি লোকসভা আসন উত্তর পূর্বের রাজ্যগুলিতে বেশি দুটি একটি করে আসন হয়, কেননা ছোট ছোট রাজ্য ভাগ করানো হয়েছিল। আর সরাসরি এই স্বাধীনতা সংগ্রামী অন্য একটি চিত্র দেখা যাচ্ছে যে রাজনৈতিক সমীকরণ বা ব্যাখ্যা একেবারে স্পষ্ট, সেই কারণ মোতাবেক অনুসারে কিন্তু একটা ধারাবাহিকভাবে রাজনৈতিক সমীকরণ বা একটা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে আগামী কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে যাওয়ার একটা বাস্তবের রূপরেখা বেশি, সেটাই কিন্তু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই নির্বাচনকে সামনে রেখেই বামেরা কতটা উজ্জীবিত হতে পারে সেটাই এখন দেখার বিষয় রয়েছে। প্রিয় দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখব যে জনজাতি ভোটাররা প্রায় 500-রও বেশি প্রায় তারা যোগ দিতে চলেছে সিপিএমে। জনজাতি ভোটাররা একসময় তাদের ওই মৌমাছি মধু চাক সংগ্রহ করে বন জঙ্গলে তারা কাঠ কুড়িয়ে অর্থাৎ তারা কিন্তু পরিশ্রম করে এবং সেই মোতাবেক অনুসারে আলাদা রাজ্য ভাগের একটা ইস্যু একটা উঠেছিল উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরায়, কিন্তু না কোনো রকমের এবার বরদাস্ত করবে কি বিজেপি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে। এবার যে বিরোধী একটা ভোট ভাগাভাগিতে যাতে কোনো রকমের অপ্রীতিকর বা অশান্তি না ঘটে তার জন্য এবার বিরোধী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হতে পারে। বিধানসভা নির্বাচনে সেই রকম আশাজনক ফলাফল করতে পারেনি বাম জোট সিপিএম, কেননা 47টি আসনে সিপিএম এককভাবে প্রার্থী দেয়, কংগ্রেস 13। কিন্তু দেখা গিয়েছিল সিপিএমের ঝুলিতে কিন্তু 10টি, এখন বর্তমানে আরও একটি আসন কমেছে। দেখা যাচ্ছে যে তাহলে এই যে রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে থাকার একটা সম্ভাব্য বেশি। কিন্তু একটা বিষয় রয়েছে, সকাল বললেই দিন যখন একটা আঁকুপাকু করে, রাজ্যের মানুষের কথা স্বপ্ন কল্পনা ভাবার একটা অন্য তলে পালিয়ে যাওয়ার একটা ভাবনা চিন্তা থাকে। পাহাড়ের সমীক্ষা বা পাহাড়ের উত্তর পূর্বের রাজ্যগুলিতে বিজেপি কতটা আসন ধরে রাখতে পারবে বা অন্যদিকে বিরোধীরা কিন্তু সেই আসনটাই বলছে যদি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয় তাহলে তো একটা পরিবর্তন ঘটবে। সব কিছু একটা দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো সেটাই স্বাভাবিকভাবে দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে 2024-এ যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই নির্বাচনের সময়সীমাটা একেবারে কাজে লাগাতে পারে বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে জনজাতি ভোটারদের একটাই অভিযোগ, তাদের যদি অর্থ সংগ্রহ বা তাদের যদি কাজ সঠিক পর্যায়ে যদি না হয় তাহলে কিন্তু তারা ভোট পর্যন্ত বয়কট করতে পারে। সিপিএমের একমাত্র যিনি বিধায়ক রয়েছেন পাহাড় এলাকা থেকে জিতেন্দ্র চৌধুরী, তিনি একসময় সিপিএমের ক্ষমতা থাকাকালীন তিনি এমপি হয়েছিলেন, সাংসদ হয়েছিলেন। বিশেষ করে তিনি তার ক্ষমতা দক্ষতা মানে কতটা উজ্জীবিত হতে পারে তার বিষয়টা নিয়ে একটা আলাপ আলোচনা চলছে রাজনৈতিক মহলে। দ্রুত গতিবেগে দেখার একটা পরিকল্পনা। তবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জিতেন্দ্র চৌধুরী পরিষ্কারভাবে যে জানিয়েছেন, লোকসভা ভোটকে সামনে রেখেই সিপিএমের নবজোয়ার কতটা বাস্তবে সঠিক পর্যায়ে দেখা যাবে। এই মুহূর্তের সবচাইতে বড় খবর আপনারা দেখছেন Sobuj banga news. চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পাহাড়ে এবার জিতেন্দ্র চৌধুরী সিপিএমের পদক্ষেপ।